আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সকলকে আমার চ্যানেল Scratch by Prapti তে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে পুডিং বানানোর একটি ভিডিও দেখাবো। আমার কাছে মনে হয় কম বেশি সকলেই পুডিং বানাতে জানেন, তারপরেও যেহেতু ভিডিও করি এই ভিডিওটাও করে রাখলাম। আজকে আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ড দিচ্ছে আমার ভাগ্নে, মানে আমার ননদের ছেলে, ওর নাম তাজ। যাই হোক, আজকে পুডিং বানানোর জন্য আমি প্রথমে দুধটা জাল দিয়ে নিয়েছি। আমি প্রায় পৌনে এক লিটার দুধকে হাফ লিটারেরও কম করে নিয়েছিলাম। এরপরে এই যে এখানে ক্যারামেল তৈরি করে নিচ্ছি, চিনির মধ্যে হালকা পানি দিয়ে তারপর আমি ক্যারামেলের কালারটা করে নিব। ক্যারামেল করার সময় প্রথমে হাই হিটে রাখলেও আমি এই পর্যায়ে চুলার আঁচটা সামান্য লোতেই রেখেছিলাম, যাতে কালারটা ভালো আসে এবং ক্যারামেল পুড়ে না যায়। এই যে এখানে আমার ক্যারামেল করা শেষ, এটা আমি পুডিং যে বাটিতে বানাবো সে বাটিতে দিয়ে নিচ্ছি। আমার ক্যারামেল আজকে একটু কম হয়ে গিয়েছে, ব্যাপার না, ক্যারামেল আস্তে আস্তে স্প্রেড হয়ে যাবে, কোনো সমস্যা নাই। দেখেন ক্যারামেল কম হয়ে গিয়েছে বলে আমি আবার এই যে স্প্যাচুলা দিয়ে ছড়িয়ে দিচ্ছি, যদিও কাজ হয়নি, আরও উল্টাপাল্টা হয়ে গিয়েছে, তারপরেও যতটুকু হয়েছে এটাই আলহামদুলিল্লাহ। এখানে ক্লিপটা নেওয়া হয়নি। আমি তিনটা ডিমের মধ্যে এক চামচ, মানে বড় চামচের এক চামচ মতো দুধ দিয়ে নিয়েছিলাম। ডাউল উঠানো যে চামচগুলা হয় সাধারণত, সেই চামচের এক চামচ চিনি ব্যবহার করেছি। এবার ডিম আর চিনি একসাথে ফেটিয়ে তারপরে যে দুধ দিয়ে দিলাম। দেখেন আমি আজকে প্রেশার কুকারেই বানাবো। প্রেশার কুকারে আসলে পুডিং বানানো খুবই সহজ, সর্বোচ্চ পনেরো থেকে বিশ মিনিট লাগে, মানে পানিটা ফুটে উঠতে যতটুকু সময়, তারপরে তিন চারটা শীষ দিলে হয়ে যায়। আবার ছোট পুডিং হলে দুইটা শীষ দিলেও হয়ে যায়। যাই হোক, আমার পুডিং বানানো শেষ। তো ভালোই হয়েছে পুডিংটা, এখনও খাওয়া হয়নি যদিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।